Good morning, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা গলাটা ভেঙে যাচ্ছে একদম। তো ছেলে মেয়েকে রেডি করে দিয়েছি, ওরা স্কুলে বেরোচ্ছে। আমি ভাবলাম তোমাদের আজকে ব্লগটা শুরু করি। তো চলো যাই, ওরা বাইরে চলে গেছে। টাটা। তো ওরা তো বেরিয়ে গেল স্কুলে, আর আমি দেখো ভিতরে এসে কম্বল গায়ে দিয়ে বসে রয়েছি। জানি অতটা ঠান্ডা নেই, কিন্তু সকালবেলা উঠে জল টলের কাজ করলে না তখন আবার একটু বসা হয় যখন, তখন আবার ঠান্ডাটা বেশি লাগে। তো যাই হোক, আমি এখন একটু কম্বল মুড়িতে বসি। আর ও বাড়িতে ফোন করেছিলাম কালকে, তো ওর বাবা বাড়ি গেল। এখন ফোন করে শুনলাম তার নাকি আবার জ্বর এসেছে রাত্রেবেলা। তো দেখো ভালো লাগে, একটার পর একটা একটার পর একটা হয়ে আসছে। জ্বর এসেছে, তাও ওষুধ আনতে বললাম। রাত্রে নাকি দুটো তিনটে কম্বল গায়ে দিয়ে শুতে হয়েছে, এত কাঁপানি উঠে জ্বর এসেছে। আবার কালকে মানে আগামীকাল ছেলের কলকাতা যাওয়া আছে ডাক্তার দেখানোর জন্য চোখের। মানে দেখো আমাকে চারিদিক থেকে ডাক্তারে ধরেছে, বুঝেছো? ডাক্তারে চারিদিক থেকে ডাক্তারের কাছে মানে ছুটার জন্য আমার সব একবারে রেডি। কিছু করার নেই, অসুস্থ হলে তার তো চিকিৎসা করাতেই হবে, আর মন শক্ত রাখতে হবে, এটাই আর কি। তো চলো পরে আবার দুপুরে রান্না নিয়ে আসছি। ভালো সুন্দর রোদ উঠেছে আজকে, ওই জন্য ওই শাড়ি টাড়িগুলো সকাল সকাল কেচে দিলাম। আর এই দেখো টাইম করলে জল এসেছে। ওই সামনে সিঁড়িটা একটু ধুয়ে নেবো, সকালে একবার ধুয়েছি, আবার একটু ধোবো। হ্যাঁ তো চলো ধুয়ে নিই। আর এই যে রোদ্দুর, বাবা রাস্তাতে মোটর সাইকেল যাচ্ছে, বাজে আওয়াজ। চলো ধুয়ে নিই, ধুয়ে নিই। দেখো কি সুন্দর ফুল ফুটেছে আমার গাছে। এই যে ধোয়া কমপ্লিট, এবার যাই দুপুরে কি রান্না বান্না আছে সেগুলো করি। কাতলা মাছ, কাতলা মাছ আর এই শাক ভাজা করব, বেলে শাক ভাজা আর পুঁই শাকের চচ্চড়ি করব। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। চলো যে সবজি সব বের করে নিয়েছি, আর থানকুনি পাতা এনেছিলাম সেদিন, এগুলো বাটা করবো আজকে। এই তো, আবার কি লাগে বলো? তো চলো এই যে শাকগুলো বেছে নিই ফটাফট করে। এই শাকগুলো ভাজা খেতে ভালো লাগে, বেলে শাক। তরকারিও খাই আমরা, মাছ দিয়ে তরকারি খাই, কিন্তু মাছ তো আবার সবাই খায় না। আর আজকে মাছের ঝোলও করবো না, ডিমের ঝোলও করবো না, আজকে শাক ভাজবো আর হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি করবো। তো চলো, ফোন আসছিল একটা।
ফটাফট করে শাক টাক ছাড়িয়ে নিই, তারপরে তো আবার রান্না বসাতে হবে। গুছানোটাই সমস্যা, বুঝেছো? গুছানো হয়ে গেলে রান্না করতে আর বেশি সময় লাগে না। এই শাক বেশি, বিশেষ করে যেদিন শাক টাক রান্না থাকে না সেদিন একটু গুছাতে সময় লেগে যায়। এগুলো রেডি করা, আবার রান্না কড়াইতে দিলে ঝপাঝপ রান্না হয়ে যায়। এই সব সব কিছুরই একদিকে সুবিধা আছে, একদিকে অসুবিধা আছে। তো চলো আমি গুছিয়ে নিই ফটাফট, তারপরে পরে আবার আসছি তোমাদের সাথে। বক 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 করলে আমার রান্নার দেরি হয়ে যাবে, মানে গুছানোর দেরি হয়ে যাবে। চলো পরে আবার আসছি। তো আমার সবজি কাটা কমপ্লিট। এখন এই যে বড়ি আর শুকনো লঙ্কা, আর দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কোথায়? পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন, এই পাঁচ ফোড়ন মানে ঢালতে হবে। দাঁড়াও গ্যাসটা কমিয়ে দিই। দেখো পাঁচ ফোড়ন খুঁজতে গিয়ে আমার বড়িগুলো একটু পোড়া পোড়া হয়ে গেল। চলো অসুবিধা নেই, বেশি পড়ে নিই।
Backs
সাড়ে বারোটা বাজে, আমার রান্না বান্না কমপ্লিট। এই যে দেবাঙ্কিতা চলে এসেছে, খেলা শুরু করে দিয়েছে, ড্রেস পরে খেলা শুরু করে দিয়েছে। তো আমি এখন গরম জল বসিয়ে, হ্যাঁ ডক্টর ডক্টর খেলছে, গরম জল বসিয়ে আসলাম, স্নান করবো, মেয়েকেও স্নান করাবো।
doctor doctor backs okay backs okay B
তো চলো পরে আবার আসছি। কী কী রান্না হয়েছে সেগুলো তো এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অবশ্যই করবো। দেখো চলো, দেখো মেয়ে স্নান করা কমপ্লিট।
চলো
মা এবার চিরুনিটা করে নাও, আমি স্নান করতে যাবো, ঠিক আছে?
পরে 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 না না
পরে কেন? ডক্টর ডক্টর খেলবে, হোমওয়ার্ক করা হয়নি, বিকেলে পড়তে যেতে হবে, ঠিক আছে? হোমওয়ার্ক করতে বসে যেতে হবে। তো চলো কি কি রান্না হয়েছে দেখাই।
একটু পরে হোমওয়ার্কটা করছি, একটু পরে হোমওয়ার্কটা করছি।
হ্যাঁ কি বাবা? তো চলো কি কি রান্না করেছি দেখাই। এই যে হচ্ছে শাক ভাজা, এই যে হচ্ছে শাক ভাজা, বেলে শাক ভাজা, অনেকে বেলে শাক বলে, অনেকে ভেতো শাক বলে, যে যেরকম বলে। আর এই যে আছে পটল ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে। আর এই যে মাছ ভাজা, আর আছে পুঁই শাকের চচ্চড়ি। তো এটা তো আমার খুব ভালো লাগে। আর আর ভাত হয়েছে। ও আর একটা স্পেশাল জিনিস, দাঁড়াও দেখাই তোমাদের, এক হাতে খোলা যাবে না ওটা। এই যে এটা হচ্ছে থানকুনি পাতা বাটা, এটা খাওয়া খুবই উপকারী। এটা কোনো ভাজাভুজি কিছু না, মানে আমি কাঁচাই ভেজেছি এটা, মানে বেটেছি, ভেজেছি বলছি। এই যে গরম জল হচ্ছে, স্নান করব। আমার আবার ঠান্ডা জল আমি স্নান করতে পারি না, আমার গরম জল লাগেই। তো এই থানকুনি পাতা কি হয়ে যাচ্ছে কথা, থানকুনি বাটা, পাতা বাটা, এই দেখো মেয়ের ক্লিপ মাথায় রয়েছে। পাতা বেটেছি, ওটা হচ্ছে রসুন দিয়েছি, জিরে দিলাম, লবণ, লঙ্কা আর সর্ষের তেল দিয়ে গ্রাইন্ডারে ঘুরিয়ে দিলাম। দারুণ হয় খেতে, ওটা গরম ভাতে খাবা, আর বাচ্চাদেরও খাওয়াই আমি, যাতে পেটের সমস্যাটা দূর হয়ে যায়।
একটু ভুরু ফ্লাপ করতে হবে, কি অবস্থা। চলো দেখি পরের বার আসছি, স্নান করে নিই। স্নান কমপ্লিট আমারও মেয়েরও, এবার খাওয়া দাওয়ার পালা, কারণ সকালে কিছু খাইনি আমি। মেয়েকে খাওয়াবো এখন, সাথে সাথে আমিও খেয়ে নেবো। আর একটু রেডি, মানে একবারে স্নান করে চুড়িদার পরে নিলাম, কারণ বিকেলে ভাবছি একটু বাজারে যাব, একটু দরকার আছে তার জন্য। তারপরে একেবারে ছেলে আসুক, ছেলে স্নান টান করে রেডি হোক, ওরও পড়া আছে, ওর মনে হয় সাড়ে পাঁচটা পড়া আজকে। আজকে কি না, হ্যাঁ আজকে সাড়ে পাঁচটা সাড়ে সাতটা দুটো পড়া, আর তোমারও তো আছে সাড়ে পাঁচটায়।
আমার
তো চলো এখন ভাত নিয়ে আসি, মেয়েকেও খাবো আমিও খেয়ে নেবো, খিদে পেয়েছে প্রচণ্ড। তো দেবাঙ্কিতাই যে চামচ দিয়ে খাচ্ছে, আর আমিও খেতে বসে গেছি একসাথে। তা তোমার খিদে পেয়েছে আমারও।
মালটা
পাতা বাটা দেখো, দেবাঙ্কিতা কি সুন্দর থানকুনি পাতা বাটা খাচ্ছে, ওইটা দিয়েই ভাত খাচ্ছে। কেন? এই তো ভালো
মাকে দাও না কেন?
দিচ্ছি, চলো খেয়ে আসি।
মাকে দাও।
তো ছেলে মেয়ে তো গেছে পড়তে, আমি একটু গেছিলাম বাজারে, পার্লারে গেছিলাম, আসলাম, এখানে বসে রয়েছি, একটু মুভি দেখছিলাম একটা। তারপরে এখনই তো চলে আসবে সাড়ে সাতটার সময়। ছেলে আর এক জায়গায় পড়া আছে, কিন্তু মেয়ে চলে আসবে একটু পরে বাড়ি। তো চলো আমি একটু মোবাইল দেখি, পরে আবার আসছি।
খুলে দেবো তোমার।
বিছনা কমপ্লিট, খালি মশারিটা টানাবো, তারপরে আমরা শুয়ে পড়বো। সকালে আবার নীলাদ্রির কলকাতা যাওয়া, তাই তো? নীলাদ্রি এবার শুয়ে পড়বো বাবা, অনেক রাত হয়ে গেছে, এগারোটা বাজতে গেল।
দাঁড়া, প্রজেক্টটা করে নি।
প্রজেক্ট সানডেতে করিস, সানডে তো আর স্কুল নেই। হ্যাঁ দে মা মশারিতে, আমরা মশারিটা নিয়ে শুয়ে পড়ি, চলো।
মজা আছে।
দেবাঙ্কিতা হচ্ছে ক্যামেরা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ দেবাঙ্কিতা হচ্ছে ক্যামেরা বন্ধ হয়ে গেছে, নাচতে নাচতে গেল। চলো মশারিটা নাই, আয় দেখা তুই কাঁদছিস কেমন করে, আয় আমার কাছে, আমার কাছে। তো চলো সবাই আজকে গুড নাইট বলে দাও মা, গুড নাইট।
Good night.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদেরকে অনেক ভালো ভালো কমেন্ট করো, লাইক শেয়ার অবশ্যই করে দিও। আর যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা, টাটা করে দাও, tata tata scientist, tata tata. কি করছে আমার বাবাটা, কি করছে? কি প্রজেক্ট বানাচ্ছ? হ্যালো, কি করছো? প্রজেক্ট বানাচ্ছি। আচ্ছা চলো টাটা।